আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের একশো তেতাল্লিশ পৃষ্ঠার জোড়ায় কাজ আছে এবং একক কাজ রয়েছে, দুটো দুটো জোড়ায় কাজ এবং দুটো একক কাজ রয়েছে। তো দুটোই দুই দুই চারটে আমি করে দেওয়ার চেষ্টা করবো। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো যে জোড়ায় কাজ চিত্র ছয় দশমিক বাইশ এর ক্ষেত্রে, অর্থাৎ এক নম্বরে বলছি মূল বিন্দু এবং একটু বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করো, আর দুই নম্বরে বলছে সি এল সরলরেখার সমীকরণ বের করো। এই দুটো অঙ্কেরই চিত্র ছয় দশমিক বাইশের ক্ষেত্রে প্রযোজ্য। অর্থাৎ এই যে এই যে এই যে এই চিত্রটা রয়েছে একশো বিয়াল্লিশ পৃষ্ঠা, এই চিত্র অনুযায়ী এই এক নম্বর এবং দুই নম্বর প্রশ্নের অঙ্কের সমাধান করতে হবে। তাহলে কি বলেছে এক নম্বর, মূল বিন্দু এবং এ টু বিন্দু দিয়ে গমনকারী সরলরেখার সমীকরণ বের করো। ঠিক আছে, আমরা সেই গ্রাফ পেপারের মতো একটি গ্রাফ পেপার বোর্ডেও অঙ্কন করেছি মোটামুটি একটু বোঝানোর সুবিধার্থে, তবে খুব ভালোভাবে বোঝানোর জন্য, সহজভাবে উপস্থাপনের জন্য আমি বোর্ডে এঁকে নিয়েছি। হ্যাঁ, আর বোর্ডের বিষয়গুলো সবার কাছে স্পষ্ট বলে প্রতীয়মান হয়, অনেকেই কমেন্ট করেছে। সো আমি মোটামুটিভাবে এঁকে নিয়েছি এবং যেগুলোর প্রয়োজন অর্থাৎ সি এল রেখার এবং আরেকটি এ টু থেকে, অর্থাৎ এই ও বিন্দু থেকে এ টু যে একটি সরলরেখা যাবে সেটাই আমি দিয়েছি। আর আরও কিছু আছে চিত্রে, এগুলো আমি প্রযোজ্য মনে করছি না, যতটুকু দুটো অঙ্কের জন্য প্রয়োজন ততটুকুই অঙ্কন করেছি। যাই হোক, এখানে বলেছে মূল বিন্দু এবং এ টু বিন্দু দিয়ে গমনকারী সরলরেখা। তো মূল বিন্দু বলতে এই যে ও, এই যে এটা হচ্ছে মূল বিন্দু, এটা ওয়াই অক্ষ আর এটা এক্স অক্ষ। সো এখানে আমি মূল বিন্দু ধরেছি ও, এটা হচ্ছে মূল বিন্দু। আচ্ছা, এই মূল বিন্দু থেকে এ টু এই বিন্দু দিয়ে গমনকারী যে সরলরেখা আছে তার সরল সমীকরণ বের করতে হবে। ঠিক আছে, সরলরেখার সমীকরণটা বের করতে হবে। সো অ্যাট ফার্স্ট আমি প্রথমে এই বিন্দু থেকে এ টু স্কেল ধরে একটি আমি সরলরেখা অঙ্কন করেছি। সরলরেখা অঙ্কনের পর এই সরলরেখার যে কোনো একটি বিন্দুতে আমি ধরে নিয়েছি এম এর স্থানাঙ্ক। এটা ধরলে হবে, এখানে এম দিয়েছি, তুমি অন্য অক্ষরে দিতে পারো, ঠিক আছে, U V W X Y Z যেটা তুমি দিতে পারো। তো আমি এই ও টু ও এ টু এই বিন্দুর উপরে একটি সরল একটি বিন্দু এম ধরেছি, যার স্থানাঙ্ক ধরেছি এক্স ওয়াই। ওকে, এম এর স্থানাঙ্ক। এবার মূল কথা আসে, প্রদত্ত চিত্রে ও বিন্দুর স্থানাঙ্ক ও এর কি জিরো জিরো, যেহেতু এখানে স্থানাঙ্ক এখানেই রয়েছে, সো অবশ্যই ভুজ জিরো, কোটি জিরো। এবং এ টু বিন্দুর স্থানাঙ্ক এগারো মাইনাস ওয়ান, অর্থাৎ এগারো কমা মাইনাস ওয়ান, ভুজ হচ্ছে এগারো। কী করে হলো দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারো এবং যেহেতু নিচের দিকে রয়েছে এক্স অক্ষের, সো মাইনাস এক ঘর রয়েছে, সো মাইনাস ওয়ান, কোটি ওয়ান গেল। ধরি ও এ টু রেখার উপর যে কোনো একটি বিন্দু এম, এই যে এই যে রেখার উপর যে কোনো একটি বিন্দু এম ধরেছি, যার স্থানাঙ্ক এক্স ওয়াই। এবার অতএব ও এম রেখার ঢাল, ও এম রেখার ঢাল অর্থাৎ এই যে ও এম এই রেখার ঢাল, আমরা এই ঢালের সূত্র জানি কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর। তো কোটিদ্বয়ের অন্তর অর্থাৎ ও এম, তাই না? তো তাহলে এই যে আমি এদিক থেকে ধরেছি ওয়াই, আর এখানে কত কোটি জিরো বা শূন্য, তাহলে ওয়াই মাইনাস শূন্য কোটিদ্বয়ের অন্তর, অন্তর মানে বিয়োগ। আবার ভুজ দ্বয়ের অন্তর, ভুজ এখানে কত এক্স, এখানে কত zero, x minus zero, Y থেকে জিরো বাদ দিলে ওয়াই, এক্স থেকে ওয়াই জিরো বাদ দিলে এক্স, ওকে। আবার ও এম, এম থেকে এ টু, অর্থাৎ এম এ টু এর ঢাল, এম এ টু এর ঢাল কত? এর ঢাল হচ্ছে এই যে কোটি দ্বয়ের অন্তর, কোটি কত কত আছে এখানে, এই যে এখানে দেখো কোটি আছে ওয়াই, সো ওয়াই মাইনাস, অন্তর মানে বিয়োগ, ওয়াই মাইনাস, এবং এ টু এর কোটি হচ্ছে minus one, so minus one, এবং ভুজ রয়েছে এক্স আর এখানে এগারো। এই যে এ টু এর স্থানাঙ্ক আমি করে নিয়েছি, সো এখানে এগারো, এক্স মাইনাস এগারো। তাহলে এখানে লক্ষ্য করো মাইনাসে মাইনাসে প্লাস এবং এক্স মাইনাস এগারো এটা ঠিক থাকছে। এখন বিষয়টা হলো যেহেতু ও এম এবং এম এ টু একই সরলরেখা, তাই না? এই যে ও এম এবং এম এ টু একই সরলরেখা, সুতরাং তাদের ঢাল দ্বয় সমান, অর্থাৎ তাদের ঢাল দ্বয় সমান। তো ঢাল দ্বয় সমান বোঝাতে বোঝাচ্ছে এই যে এটা সমান এটা আমি এখানে তাই লিখেছি, অতএব এটা সমান এটা। এবারে আমি সমীকরণ করেছি, আর আর গুণ করছি এক্স ওয়াই এক্স, ও এটা করেছি আগে, প্রথমে এটা দিয়ে এটাকে করেছি, অর্থাৎ এক্স ওয়াই মাইনাস এগারো ওয়াই, এগারো ওয়াই সমান, এবার এটাকে করেছি এক্স ওয়াই প্লাস এক্স, তাই না? এক্স দ্বারা এটাকে গুণ করলে এক্স ওয়াই প্লাস এক্স দ্বারা এটাকে গুণ করলে এক্স, ওকে। এবারে সমান চিহ্ন ওপার নিয়ে যাব আমি, অর্থাৎ এক্স ওয়াই মাইনাস এগারো ওয়াই, এখানে মাইনাস এক্স ওয়াই, কেননা এখানে সমান চিহ্নের ডানের সংখ্যাটা বামে আসবে, সো মাইনাস, আবার এখানে প্লাস আছে, মাইনাস সমান জিরো। এবারে লক্ষ্য করো এটা আর এটা কেটে যায়, এটা প্লাস এক্স ওয়াই আর এটা মাইনাস এক্স ওয়াই কেটে যায়, সো থাকে হচ্ছে minus X minus X minus X minus এগারো ওয়াই, মানে আমি অল্টারনেট করে নিয়েছি আগে, অর্থাৎ মাইনাস এক্স মাইনাস এগারো ওয়াই। এর পরবর্তীতে তুমি যখন মাইনাস কমন নেবে তখন ভিতরে হয়ে যাবে প্লাস, ঠিক আছে? তার মানে এই মাইনাস কমন নিলাম, তো এক্স প্লাস এগারো ওয়াই জিরো, ঠিক আছে? এখন এই মাইনাস যদি আমি আবার ওপারে নিয়ে যাই, তোমার ভাগ করে দিই, তাহলে জিরোই হবে, তাই না? সো তখন আবার এই মাইনাসটা উঠে যাবে, ঠিক আছে? বা অতএব অতএব এক্স প্লাস ওয়াই সরি এগারো ওয়াই, এক্স প্লাস এগারো ওয়াই সমান জিরো, এটি হচ্ছে মূল বিন্দু এবং এ টু বিন্দুগামী সরলরেখার সমীকরণ, ঠিক আছে? এই মাইনাসটা কিন্তু এই জিরোর সাথে গিয়ে যখন ভাগ হয়ে যাবে তখন তো জিরো হয়ে যাবে, তাই না? সো তখন থাকছে এক্স প্লাস এগারো ওয়াই সমান জিরো। এটি হচ্ছে মূল বিন্দু এবং এ টু বিন্দুগামী সরলরেখার সমীকরণ, ঠিক আছে? এবার পরবর্তী অঙ্কটা, তাহলে দুই নম্বরে কি বলেছি, সিএল রেখা, সিএল সরলরেখার সমীকরণ বের করতে হবে। তো চিত্রে লক্ষ্য লক্ষ্য করছো যে এখানে এই যে এখানে আছে সি, এখানে সি আর এখানে রয়েছে এল। সো এবার তোমরা কি করবে, স্কেল দিয়ে যোগ করে দিবে, ঠিক আছে? দুই বিন্দু যোগ করে দিলে এই দুই বিন্দুর এই দুই বিন্দুর দিয়ে যে সরলরেখা অঙ্কিত হলো, এই সরলরেখার উপরে যে কোনো একটি বিন্দু নাও, আ যে কোনো, আমি এখানে নিলাম যে কোনো একটি বিন্দু নাও, এই বিন্দুর নাম দিলাম পি, যার স্থানাঙ্ক এক্স ওয়াই, ঠিক আছে?
যে কোনো একটি বিন্দু। তাই এখানে লিখেছি প্রদত্ত চিত্রে সি বিন্দুর স্থানাঙ্ক, সি বিন্দুর স্থানাঙ্ক কত দেখো, বাম দিকে এসছে এক দুই তিন, তারপর নিচে চলে গিয়েছে এক, তার মানে ভুজ হচ্ছে তিন মাইনাস তিন মাইনাস ওয়ান হবে, কেননা ওয়াই অক্ষের বামে এবং এক্স অক্ষের নিচে, তার মানে ভুজ এবং কোটি দুটোই মাইনাস হচ্ছে। এল বিন্দুর স্থানাঙ্ক, এল বিন্দুর স্থানাঙ্ক দেখো এখান থেকে উপরে দিয়ে গেছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ আর এদিকে গেছে কত এক, তার মানে কোটি হচ্ছে তোমার ওয়ান আর সরি কোটি হচ্ছে ভুজ হচ্ছে ওয়ান আর কোটি হচ্ছে ফাইভ, তাই না? তার মানে এখানে এক ঘর গিয়েছে, এক ঘর গিয়ে উপরের দিকে আবার গিয়েছে ফাইভ একক, পাঁচ একক, পাঁচ ঘর গিয়েছে। সো এর ভুজ হচ্ছে এক, কোটি হচ্ছে ফাইভ, ঠিক আছে। ধরি সিএল রেখার উপর যে কোনো একটি বিন্দু পি, যার স্থানাঙ্ক হচ্ছে এক্স কমা ওয়াই, এই যে একটা বিন্দু আমি নিয়ে নিয়েছি, এটা তোমরা ইচ্ছে মতো যে কোনো জায়গায় এখানে নিলেও হবে, একটি ধরে নিতে হবে এই সরলরেখার সমীকরণটা বের করার জন্য, এই জন্য আর কি। তো যাই হোক, তাহলে সিপি রেখার ঢাল, এখন এই সিপি এখান থেকে পি, এই সিপি রেখার ঢাল কি হচ্ছে, ঢালের সূত্র অনুযায়ী কোটিদ্বয়ের অন্তর, তো কোটি কোনটা, এখানে কোটি হচ্ছে ওয়াই, তো এই যে এখানে কোটি কত ওয়াই, আর এখানে কোটি কত minus one, so Y minus minus one, মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই প্লাস ওয়ান। অনুরূপভাবে ভুজ হচ্ছে এখানে X, x minus minus three, minus মাইনাসে প্লাস এক্স প্লাস থ্রি। আবার সিএল রেখার ঢাল, সিএল এই রেখার ঢাল, তো সিএল এল এর স্থানাঙ্ক আমরা নির্ণয় করে দেখেছি এখানে ওয়ান ফাইভ এসেছে, সো কোটি হচ্ছে ফাইভ, তাই কোটি দেওয়ার অন্তর অর্থাৎ ফাইভ মাইনাস মাইনাস ওয়ান, এখানে কোটি হচ্ছে মাইনাস ওয়ান, আর ওয়ান মাইনাস অর্থাৎ এই যে এই one minus minus three, মাইনাসে মাইনাসে প্লাস, মাইনাসে মাইনাসে প্লাস, পাঁচ আর একটা ছয় আর চার, কাটাকাটি করেছি দুই দিয়ে, তিন দুগুণ ছয়, দুই দিয়ে কাটলে দুই দুগুণ চার, দুই দিয়ে কাটলে তিন, অর্থাৎ থ্রি মাইনাস টু। এখন যেহেতু তোমার এই সিপি এবং সিএল একই সরলরেখার উপর, তাই না, সিপি এবং সিএল একই সরলরেখা, সো তাদের ঢাল দর সমান। তো তাদের যখন ঢাল দর সমান, এটা আমরা সিপি এবং সিএল এর ঢাল বের করেছি, তার মানে এই যে এই এটা সমান এটা লেখা যায়, তাই আমি লিখেছি Y plus one X plus three সমান থ্রি ভাগ দুই।
এবারে আড়াআড়ি গুণ করেছি, অর্থাৎ এটাকে যদি থ্রি দ্বারা গুণ করো তাহলে three x three x plus three থ্রিকে নয় সমান, তারপর এটা দিয়ে এটাকে গুণ করলে two y two y plus দুই একে দুই। এবার আমি three x plus nine minus two y, কেননা সমান চিহ্নে এপারে নিয়ে এসেছি, অর্থাৎ ডান থেকে বামে, আর মাইনাস টু সমান জিরো। তারপর three x minus two y, এই টু ওয়াই, আর এখানে প্লাস সেভেন হয়ে কেননা মাই প্লাস নাইন এবং মাইনাস টু সমজাতীয় রাশি, সো বিয়োগ করেছি প্লাস সেভেন হয়েছে কেননা বড় সংখ্যার আগে প্লাস হয়েছে, সমান জিরো। এটি সিএল রেখা, সিএল সরলরেখার সমীকরণ, ঠিক আছে। আচ্ছা, এবারে একক কাজ লক্ষ্য করছো তোমরা। এক নম্বরে থ্রি ফোর এবং টু কমা মাইনাস থ্রি বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করা। তো এখানে কার স্থানাঙ্ক সেটা দেওয়া নাই, A B C D car, so আমরা এভাবে ধরে নিতে পারি। ধরি এ এর স্থানাঙ্ক হচ্ছে এত এবং বি এর স্থানাঙ্ক এত, নির্দিষ্ট দুটি বিন্দু। এ বি রেখার উপর যে কোনো একটি বিন্দু বি যার স্থানাঙ্ক এক্স ওয়াই নিই, সেই আগের মতোই হিসাব, ঠিক আছে। ঢাল বের করতে হলে এরকম করে বের করতে হবে যে এবি রেখার উপর, মানে যে রেখাটা দেওয়া থাকবে যে বিন্দুতে, সেই রেখার উপর যে কোনো একটি বিন্দু নিতে হবে, ধরে নিতে হবে, হ্যাঁ, যার মান এক্স ওয়াই অন্য কিছু দিতে পারো, শেষ প্রান্তে এসে একই রকম হবে, তাই না? তো যাই হোক, সমীকরণটা আমাদের বের করতে হবে। সমীকরণের আর সমাধান তো বের করতে পারেনি। তো এখানে ঢালের সূত্র কি? কোটিদ্বয়ের অন্তর ভাগ ভুজদ্বয়ের অন্তর। তো এ পি, তো এ পি আমি এখানে লিখলাম যে এই যে এ ধরেছি এটা, তাই না? সো এখান থেকে যদি আমরা ঢালের সূত্র নিই তাহলে কোটিদ্বয়ের অন্তর, কোটি কত হচ্ছে এখানে? এখানে কোটি হচ্ছে ওয়াই মাইনাস এখানে কোটি কত? ফোর, ফোর। তারপর ভুজ, ভুজ এখানে কত? এক্স মাইনাস এখানে কত? থ্রি, তাই না? এটাই থাকছে। আবার এবং এ বি রেখার ঢাল, এ বি রেখার ঢাল কত হচ্ছে? কোটি দ্বয়ের অন্তর, কোটি দ্বয়ের অন্তর বোঝাতে এই যে মাইনাস থ্রি মাইনাস থ্রি, আর এখানে হচ্ছে মাইনাস ফোর, তারপর হচ্ছে যে টু মাইনাস থ্রি, তাই না? আচ্ছা, এবারে এখানে হচ্ছে কত, মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে মাইনাস সেভেন, আর এখানে হচ্ছে মাইনাসে মাইনাসে ও প্লাসে মাইনাসে মাইনাস, অর্থাৎ বিয়োগ হচ্ছে, তাহলে মাইনাস ওয়ান থাকছে, আর মাইনাসে মাইনাসে কেটে গেল, থাকলো শুধু সাত, তাই না? এক দ্বারা সাতকে ভাগ করলে সাতই হবে, এবং মাইনাসে মাইনাসে ভাগ করলে কেটে যায়, থাকছে হচ্ছে সাত। এখন ওই যে সে আগের মতো একটি রেখা আসবে এরকম, তাই না? এখানে পি বিন্দু, তাই না? আর এটা এ, আর এটা হচ্ছে বি বিন্দু। দেখো এই এ পি সরলরেখা আর এ বি সরলরেখা যেটাই বলো, এই দুই সরলরেখাই কিন্তু একই সরলরেখা, এই দুটা অর্থাৎ এ পি এবং এ বি একই সরলরেখা। সো যেহেতু এ পি এবং এ বি একই সরলরেখা, সুতরাং আমরা এটা সমান এটা এখন লিখতেই পারি, তাই না? সো আমরা লিখতে পারি সুতরাং y minus four x minus three সমান সেভেন। আচ্ছা, এবারে বা আমরা এর নিচে কিছু নেই মানে ওয়ান ধরতে পারি, ওয়ান ধরে নিয়ে আড়াআড়ি গুণ করে দেব। তো অ্যাট ফার্স্ট এ এটা তাহলে সেভেনটা উপরে আছে, তার মানে যেহেতু অক্ষর অনুযায়ী এক্স আগে আসবে, সো সেভেন এক্স, তো আমাদের এটাকে গুণ করতে হবে আগে সেভেন দিয়ে এটাকে, ঠিক আছে? তাহলে এটা আগে লিখব, তাহলে সমীকরণটা সহজ হবে। Seven x minus seven three অর্থাৎ তিন সাতটা একুশ সমান ওয়ান দিয়ে করলে এটা হবে ওয়াই মাইনাস ফোর বা seven x minus two one minus y plus four সমান জিরো বা সেভেন এক্স মাইনাস ওয়াই, আর এখানে থাকছে হচ্ছে প্লাস মাইনাস, তার মানে বিয়োগ হচ্ছে, একুশ থেকে চার বিয়োগ দিলে মাইনাস সতেরো সমান জিরো, ঠিক আছে? এটি হচ্ছে তোমার অঙ্কটা কি বলেছে যে three four two minus three বিন্দুগামী সরলরেখার সমীকরণ, ঠিক আছে? বা এটি হচ্ছে নির্ণেয় সমীকরণ, এটুকু লিখে দিলেই হয়ে যাবে। ওকে, দুই নম্বরে বলেছে স্থানাঙ্ক শুধু আছে জিরো জিরো এবং minus seven comma minus three, বিন্দুগামী সরলরেখার সমীকরণ বের করো। তাহলে এখান থেকে প্রথমে আছে জিরো জিরো। তুমি একটু লক্ষ্য করো, এর আগে যেটা করে দিলাম, হ্যাঁ, সেখানে এটা জিরো জিরো, তাহলে এটা হচ্ছে যে কি এক্স অক্ষ, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ। তাহলে এই মূল বিন্দু এটা, এটা হচ্ছে ও। যেহেতু এইটা মূল বিন্দু, এই মূল বিন্দুর ভুজ এবং কোটি দুটোই জিরো, তাই না? এটা মূল বিন্দু, সো মূল বিন্দুর ভুজ এবং কোটি দুটোই জিরো হয়। সো আমরা মূল বিন্দুকে ও দ্বারা চিহ্নিত করলাম, ঠিক আছে? তাই আমরা লিখেছি ও সমান জিরো জিরো এবং এর স্থানাঙ্ক দেওয়াই আছে এই নির্দিষ্ট দুটি বিন্দু। ওকে, আচ্ছা, এরপরে ও বি রেখার উপর, ও বি না সরি, এখানে ও এ রেখার উপর, ঠিক আছে, ও এ রেখার উপর যে কোনো একটি বিন্দু আগের মতো পি এক্স ওয়াই নিয়ে স্থানাঙ্ক। এবার ও পি রেখার ঢাল, অর্থাৎ এই যে ও এবং পি রেখার ঢাল, তাহলে ও এবং পি রেখার ঢাল কি হচ্ছে? ও এবং পি রেখার ঢাল কোটি কোনটা? এই ওয়াই মাইনাস শূন্য, আবার কোটি ভুজ হচ্ছে এক্স মাইনাস এটা হচ্ছে শূন্য, জিরো বাদ দিলে থাকে ওয়াই মাইনাস ইয়ার, ওয়াই ভাগ এক্স। এবার ও এ, ও এ অর্থাৎ এটা আর এটা কোটি কোনটা? কোটি হচ্ছে minus three, minus three minus zero, আর এখানে হচ্ছে মাইনাস সেভেন মাইনাস ভুজ হচ্ছে জিরো। এখানে দেখো, যদি আমরা মাইনাসে মাইনাসে বাদ দিয়ে থাকি তাহলে থাকছে কত? মাইনাসে মাইনাসে প্লাস অর্থাৎ মাইনাস থ্রি, আর এখানে থাকছে মাইনাসে মাইনাসে প্লাস অর্থাৎ মাইনাস সেভেন, মাইনাসে মাইনাসে চলে গেল, থাকলো হচ্ছে যে মাইনাসে মাইনাসে কেটে যায় থ্রি বাই সেভেন অর্থাৎ তিন ভাগ সাত। যেহেতু ওপি এবং ও এ একই সরলরেখা, তাই না? অবশ্যই একই সরলরেখা হবে সেই আগের মতোই। এই জন্যে শুধু ভিডিওটা মানে টেনে টেনে দেখলে হবে না, পুরো ভিডিওটা দেখলে তবেই অঙ্কগুলো সম্পর্কে পূর্ণ ধারণা পাওয়া যায়। খাতা কলম হাতে নাও আর নাই নাও, সমস্যা নেই, কিন্তু সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখবে। একই রকম অঙ্ক কিন্তু, হ্যাঁ, কেননা এখানে যখন আমরা ও আর এটা যখন এ ধরি, এর একটি বিন্দু নিয়ে যখন পি নিব, ঠিক আছে, যার স্থানাঙ্ক হচ্ছে X Y, X comma Y, তাহলে দেখো এই ও পি আর ও এ একই সরলরেখা, সুতরাং সেই তাদের ঢাল দ্বয় সমান হবে, তাই না? অতএব তাদের ঢাল দ্বয় সমান হবে, অর্থাৎ ঢাল দ্বয় বলতে এই যে এটা সমান এটা, সুতরাং y divide x three by seven বা এক্স থ্রি অর্থাৎ three x sorry three x three x আর সমান সেভেন ওয়াই, গুণ করলে থাকে সেভেন ওয়াই বা থ্রি এক্স সমান চিহ্নের এপারে নিলে মাইনাস সেভেন ওয়াই সমান জিরো। ঠিক আছে, এটি নির্দিষ্ট বা নির্ণেয় সমীকরণ। ঠিক আছে, যেটা বলেছিল এটা লিখে দিলে হয়ে যাবে যে এটি নির্ণেয় সমীকরণ। ওকে, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আশা করছি চারটা অঙ্ক খুব সহজভাবে বুঝে গেছো তোমরা। কমেন্ট করবে, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে সার্চ করবে এইভাবে জিএমই এইট পেজ এত, তাহলে সেই পেজের উত্তর তোমরা পেয়ে যাবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।